হ্যালো গাইস, আশা করি সকলে ভালাই আছেন। আমি আপনাদের জন্য নতুন এক আপডেট নিয়ে আইছি, সিকান্দার মুভির সর্বশেষ লিটেস্ট আপডেট। মুভির পঁচানব্বই পার্সেন্ট শুটিং কমপ্লিট, বাকি শুট আগামী সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। তারপর এক দুইটা গানের শুট শেষ করা হবে। শিডিউল অনুযায়ী মুভির শুটিং জানুয়ারি মাসেই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু রাশ্মিকার ইনজুরি কারণে শুটিং শেষ হতে দেরি হচ্ছে। ইনজুরি কাটিয়ে দীর্ঘদিন পর শুটিংয়ে যোগ দিয়েছেন Rashmika Mandanna. ট্রেইলারে এডিটিংয়ে ষাট পার্সেন্ট কমপ্লিট। মুভির টিমের প্রাথমিকভাবে প্ল্যান ছিল তেইশ ফেব্রুয়ারি অর্থাৎ ইন্ডিয়া রেকিস্টেন সিটি ম্যাচে ট্রেইলার লঞ্চ করা, কিন্তু শুটিং কমপ্লিট না হওয়া তা তা নিয়ে শঙ্কা দেখিয়ে গিয়েছে। সিকান্দার মুভির সঙ্গে থিয়েটার হাউসফুল ফাইভ এ ট্রেইলার অ্যাটাচ করা হতে পারে। তো আজকের আপডেট এ পর্যন্তই, ধন্যবাদ।